বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা কাকাবো স্কুল অ্যান্ড কলেজ। এবং এই স্কুল অ্যান্ড কলেজের সামন দিয়ে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, মেন রাস্তাটি সরকারি ২০ ফিটের একটি রাস্তা, সরাসরি আমাদের বিরুলিয়া মেন রোড থেকে কাকাবো স্কুলের পাশ দিয়ে হাতের বাম দিকে একটি রাস্তা চলে গেছে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে। এবং এই যে ডান দিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরাসরি আমাদের বিরুলিয়া মেন রোডে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একদম সিসি ঢালাই করা একটি রাস্তা। এবং এই যে সোজা রাস্তাটি এই মাদ্রাসার পাশ দিয়ে কাকাবো নাইরাদি মহল্লা নামে আপনারা সকলেই চিনে থাকবেন, এই নাইরাদি মহল্লাতে চলে গেছে। সুতরাং এই রাস্তার সাথে আমাদের কাঙ্ক্ষিত জমির প্লটটি অবস্থিত। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আর প্রথমে আপনাদেরকে জমিটির লোকেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কাকাবো মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন নেট দিয়ে ঘেরাও করা এই জমিটি বিক্রয় করা হবে। একদম সরকারি রাস্তার সাথে জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন জমিটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন পাশেই হচ্ছে প্রিয়াঙ্কা হাউজিং প্রকল্প এবং Ashulia model town Amin Mohammad group. এবং এই প্লটটি উত্তরা মেট্রোরেল এবং এয়ারপোর্টের এবং উত্তরা ১৮ নম্বর সেক্টরের একদমই অতি নিকটে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে ঢাকা মিরপুর এবং উত্তরা ১৮ নম্বর সেক্টর এবং মেট্রো রেলের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কাকাবো নাইরাদি মহল্লাতে সরকারি রাস্তার সাথে দক্ষিণ ফেজের একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ ৫ শতাংশ প্লট ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য ঘনবসিত বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি এবং অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন উত্তরা মেট্রো রেলের অতি নিকটেই হচ্ছে বিরুলিয়ার কাকাবো মৌজায়, অর্থাৎ বিরুলিয়া ব্রিজের সন্নিকটে এই কাকাবো নাইরাদি মহল্লাটি অবস্থিত।
এখান থেকে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে মাত্র 10 থেকে 15 মিনিটেই উত্তরা মেট্রো রেলে যাতায়াত করতে পারবেন। আর বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ 12 লক্ষ টাকা, প্রতি শতাংশ 12 লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা Birulia bridge, Priyanka housing, Ashulia model town, Amin Mohammad group এবং পাশেই হচ্ছে উত্তরা মেট্রোরেল। এই যে দেখতে পাচ্ছেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।